দেখেন মাশাআল্লাহ অনেকগুলা ভেড়ার বাচ্চা আছে, দেখা যাক যে এখান থেকে নেওয়া যায় কিনা। এই ভেড়াগুলা না, এটার বয়স কিরকম হয়েছে?
না অল্প বয়স
এগুলা ঘাস খায় আরে না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। তো আজকে সকালে গ্রামে যাচ্ছি আহ ভেড়ার বাচ্চার খোঁজ করার জন্য। শুনলাম যে এক বাড়িতে নাকি ভেড়ার বাচ্চা হয়েছে। এখন চলে আসছি এলাকায়, এখন কোন বাড়িতে আছে যে খোঁজ খবর নিতে হবে। এই যে এদিকে ছাগল ভেড়া এগুলো দেখা যেতেছে, দেখি ভেড়া কার?
যেতেই পারি গই।
ভেড়ার বাচ্চা আছে না? ওই যে ভেড়া, ওইটা কি তোমাগো না? তো ভেড়ার বাচ্চা আছে নাকি? বাচ্চা হয় নাই, বিক্রি করে ফেলাইছে। কবে বেচছে? কত শনিবারে বেচে ফেলাইছে না? দিয়ে ছাগলের অভাব না, কিন্তু ভেড়াই তো পাওয়া যায় না। দেখি বাড়িতে হলো কবুতর দেখা যায়, ওইদিকে হলো ভেড়া দেখা যেতেছে। এই যে ভেড়া কার, আপনার গো না? আচ্ছা, এই ভেড়াগুলা কি আপনার গো নাকি? এই বাচ্চাগুলোর বয়স কিরকম হবো? এগুলা বিক্রি করবেন না বাচ্চা দু একটা? ও আচ্ছা আচ্ছা। দেখেন মাশাআল্লাহ অনেকগুলা ভেড়ার বাচ্চা আছে, দেখা যাক যে এখান থেকে নেওয়া যায় কিনা। আমার দাম সম্পর্কে খুব একটা আইডিয়া নাই। এই ভেড়ার বাচ্চা হয়েছে কবে রে এগুলা? জানোস না কবে হয়েছে?
ওইটা তা দুই তিন মাস।
দুই তিন মাস। ঘাস খেয়ে পারে না এখানে একা একা?
তে একলাই খায়। কেন নেবেন না?
সবগুলা কি এক কোনটার কোনটার রয়েছে রে? কোনটা কোনটা কোনটার জানোস না?
এই যে এইটা এইটা না, ওই যে এই যে ছোট্ট এটার আর এই দুইটা, এই যে এই দুইটা।
এই দুইটা একসাথে হয়েছে না?
হ্যাঁ।
জাত কেমন হবো জানি না। দেখি কোনটা খাসি নাই আছে নাকি, খাসি নেওয়ার ইচ্ছা আমার খালি। এটা হলো পাঠি, সব দিকে পাঠি নাকি? ওইটা তো মনে হয় পাঠি। আমি নিতে চাইতেছি খাসি। মানুষজন কাজে চলে গেছে, দেখি আরো অন্য বাড়িতেও আছে হয়তো। ভেড়া এগুলা পালে কে? ভেড়া বিক্রি করবো না? দুইটা বাচ্চা কিনে এসেছিলাম, কই দেখি এলাকা দিয়ে কেনা যায় নাকি। শখ হইলো পালার লিগে, তা তো বিক্রি করবো না। না না ওরা না কইছে ঘুরবার হয়েছি, কই দেখি ভেড়া টেরা কেনা যায় নাকি।
এই ভেড়াগুলা না, এটার বয়স কিরকম হয়েছে?
না অল্প বয়স হবে।
এগুলা ঘাস খায় আরে না?
হ্যাঁ হ্যাঁ
ইটার মা নাই কে? মা থাকলে এত বড়
পাঠি নাকি?
পারি হয়।
ইটার তোলা খাওয়া।
আচ্ছা, এরকম বয়স মোটামুটি দুই দুই মাস হয়েছে না?
হ্যাঁ দুধ
দুই তিন মাস হয়েছে, হ দুই তিন মাস হয়েছে।
তিন মাস।
মার দুধ থাকতো, মার দুধ খাইলে এত বড় হইতো।
আর ও মা মরে
ওই যে তোলা।
এগুলা মনে করেন কিনবার চাইতেছি, হাটে যাবার চাইতেছি, দাম কিরকম হয় এগুলার?
এই বাবা সামনে গেলে দু তিন হাজার নেবো, দুই হাজার আড়াই হাজার।
দুই হাজার আড়াই হাজার এরকম বাচ্চা না?
হ্যাঁ বাবা তাহলে হ্যাঁ
এরকম বাচ্চা দুইটা আনবার গেলে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা পড়বো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখনো দুইটা বাড়ি দেখা বাকি। ওই দুইটা বাড়ির কথা শুনলাম, ওই বাড়িতে নাকি ভেড়া আছে। তো এইটুকু সবজি আবাদ হয় বেশি সামনে। এই যে দেখেন মাসকলাই শুকাইতেছে। তো মাসকলাই চিনেন তো আপনারা? এখন যদিও আবাদটা খুবই কম হয়। এদিকে ভেড়া ছাগল এগুলো কিন্তু পালন করে খুবই মজা। হ্যাঁ, চোখ আর চোখ এখানে। সুন্দর একটি বেগুন বাগান। তো মাশাআল্লাহ, এই যে বেগুন ধরে আছে, সাদা বেগুন। এই যে চলে আসলাম গ্রামীণ আর একটা বাড়িতে। প্রথমেই তো দেখা মিললো মুরগি আর এই যে কবুতরের। মানুষজন আছে নাকি? গলা ছিল মুরগি হয়েছে না সব? বাচ্চা কটা আছে? সাদাইছে দেখি ভেড়া কোনে। ই আছে না, খাসি আছে না?
ওই যে খাসি খাসি ওই যে তোলা,
না ভেড়া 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 পুরুষ গুলা পাঠা, ওই ওই দুইটা পাঠা না?
এই যে পাঠা তিনটা। হ্যাঁ এই যে দে ওই যে ওটা এক হাত তিনটা হয়েছে
সবটি পাঠা হয়েছে নাকি?
পাঠা নাকছে।
পাঠা রাখছে, খাসি করবো না?
খাসি করি নাই তো করো আল্লাহ কাছে নাকলে আবার বিয়ে ওই যে বিয়ে বুডা হ্যাঁ মানুষের বাচ্চা জান লাগে
ও সবটি পাঠা রাখতেছেন না? এ ও তা ঠিক আছে। ই বিক্রি করবেন না দুইটা?
কি না
আমার দুইটা ই ভেড়া কিনবার মন চাইছে, খাসি।
এগুলো খাসি না তো
আই বাবা,
এটা কি রাখছেন?
ইয়াটা পাঠা
তিনটা পাঠা দিয়ে কি করবেন?
আই বাবা,
একটা পাঠাই না যথেষ্ট।
না হালাইছে কাটে না তো
আই আই বাবা। হ্যাঁ,
আচ্ছা, ই এগুলো বয়স কিরকম হয়েছে?
না
কয় মাস হয়েছে?
এখানে
হুম,
কয় মাজন হয়েছে আমি অগুনি না রে বাবা,
এটা ই ই করা হয় না, ঘাস খেয়ে হারে না?
তুই গাছ কানা ওই যে তোলা গাছ
এইরকম গুলা কিনতে কিরম টাকা লাগবো হাটের দিকে, কি মনে হয়?
এনে কত না গো কম খাবে।
তা তো আপনারা কিরম বেচছেন এগুলা?
আই ওটা ছিল।
আমরা তো বেশি নেই, আমরা বড় করে পাড়া দিচ্ছে না।
ওটা ছিল।
হাটে গেলে পাওয়া যাবে, তাহলে হাট থেকে কিনা লাগবো।
হ্যাঁ, হাটে গেলে পাবি
ছিল ওটা।
আশেপাশে তো কেউ বেচবো না, না
না। খাইব আর ঘাস কেটে ঘাস তো দিবি না।
ঘাস হলেও দেওয়া যাবো, ওই যে আমার সবজি করতেছি ওন দিকে ঘাস এনে দেওয়া যাবো,
কোন সবজি কথা
ওই যে খাওয়ার লিগে।
আয় আয় বাবা।
হুম, বাড়ি গেলে।
যাই হোক দেখলাম। আচ্ছা আচ্ছা আসো আসো আসো, ট্রাক্টর দেখবো নি। যাই হোক যা বুঝলাম, ভেড়া কিনলে হাট থেকে কেনা লাগবো, গ্রামে কেউ বিক্রি করব কেউ করবো না, হ্যাঁ সেরকম দেখে কেনার এতটা সুযোগ নাই, কারণ পরিমাণও কম। আর হাটে গেলে দেখে টেকে ভালোভাবে কেনা যাবে। তবে আমি কিন্তু ভেড়া এগুলো চিনি না, এখন কাকে নিয়ে যাওয়া যায় ভেড়া কিনতে এটাই ভাবতেছি। যাই হোক সময় আছে আরও, দেখি কি করা যায়, আপনারা আপডেট পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ জানাই যারা ভিডিওটি দেখলেন।